আসসালামু আলাইকুম। জীবনের কথা পক্ষ হতে সবাইকে শুভেচ্ছা। আশা করি সকলেই ভালো আছেন। আমাদের শখের ছাদ বাগানের টমেটো গাছ, আমাদের শখের ছাদ বাগানের এই টমেটো গাছগুলোতে প্রচুর টমেটো ধরেছিল। আমরা আমাদের শখের ছাদ বাগানের এই টমেটো গাছগুলো থেকে এখন পর্যন্ত অনেকগুলো টমেটো তুলে খেতে পেরেছি। গাছে এখনও অনেকগুলো টমেটো রয়েছে। বেশ কিছু টমেটো এখন পাকা অবস্থায় রয়েছে। আমাদের শখের ছাদ বাগানের একদম ফ্রেশ পাকা টমেটো। আমাদের শখের ছাদ বাগানের ক্যাপসিকাম গাছ, পূর্বের ভিডিওতে আমরা দেখিয়েছিলাম আমাদের এই ক্যাপসিকাম গাছগুলোতে ফুল এসেছিল এবং গাছে বর্তমানে ক্যাপসিকাম ধরতে শুরু করেছে। দেখতে পাচ্ছেন জালি ক্যাপসিকাম এখানে রয়েছে। প্রতিটি গাছেই ক্যাপসিকাম ধরতে শুরু করেছে। আমাদের শখের ছাদ বাগানের মিষ্টি কুমড়া গাছ, এখানে একটি টবে কয়েকটি মিষ্টি কুমড়া গাছ লাগানো হয়েছে। গাছগুলো অনেকটাই ছড়িয়ে গিয়েছে। গাছগুলোর গ্রোথ অনেক ভালো। ইতিমধ্যেই গাছে মিষ্টি কুমড়া ধরতে শুরু করেছে।
একটি জালি মিষ্টি কুমড়া, এইরকম অনেকগুলো জালি মিষ্টি কুমড়া এসেছে গাছে। ইনশাল্লাহ এগুলো খুব শীঘ্রই বড় হবে। আমাদের শখের ছাদ বাগানের লাউ গাছের জালি লাউ। আমাদের ছাদ বাগানের এই লাউ গাছগুলোতে প্রচুর লাউ ধরে। বর্তমানে গাছে একসঙ্গে অনেকগুলো জালি লাউ এসেছে। এই লাউগুলো খুব শীঘ্রই বড় হবে ইনশাল্লাহ। আমাদের শখের ছাদ বাগানের শসার গাছ, প্রতিটি গাছেই জালি শসা আসতে শুরু করেছে। অনেকগুলো করে শসা ধরেছে গাছে, ছোট ছোট জালি শসা। এগুলো কিছুদিনের মধ্যেই খাওয়ার উপযোগী হয়ে যাবে। আমাদের শখের ছাদ বাগানের মটরশুঁটির গাছ, গাছে মটরশুঁটি ধরে রয়েছে, দেখতে পাচ্ছেন। এরকম থোকায় থোকায় একসঙ্গে অনেকগুলো মটরশুঁটি ধরে। আমরা আমাদের ছাদ বাগানের মটরশুঁটি গাছগুলো থেকে ইতিমধ্যে মটরশুঁটি তুলে খেয়েছি। আবার নতুন করে গাছে মটরশুঁটি ধরছে। এরকম থোকায় থোকায় মটরশুঁটি হয়। আমাদের আজকের ছাদ বাগানের ভিডিওটি এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং আমাদের বাগান সম্পর্কে জানতে অবশ্যই কমেন্ট করবেন। আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকার জন্য আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।